হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আজকে চলে আসলাম মামা ভাগ্নে বস্ত বিতান থেকে একটা দারুণ কালেকশন নিয়ে। ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা দেখাবো দুই কোয়ালিটির থ্রি পিস, একটা থাকবে ডিজিটাল প্রিন্ট আর একটা থাকবে বুটিক্সের গলায় কাজ করা থাকবে, স্যাম্পল কাজ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সবগুলো এক সাইড করে নেন। এই যে দেখেন, প্রথমে খুবই সুন্দর একটা প্রিন্ট দেখাচ্ছে ভাইয়া।
এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। পায়জামা থাকবে এক কালার, ওড়না থাকবে ফুল পাঁচ হাত ওড়না।
দেখেন খুবই সুন্দর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, বড় ফুল পাঁচ হাত।
ওড়নাটা ফুল পাঁচ হাত ওড়না থাকবে। দেখেন
দেখেন কত সুন্দর।
কালার থাকবে মিষ্টি কালার,
এই যে
দেখেন কালারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর এবং এগুলোর প্রিন্টগুলোও খুবই সুন্দর। দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। এই যে ওড়নাগুলোও খুবই সুন্দর, ফুল পাঁচ হাত, কত সুন্দর প্রিন্ট। ভাই এগুলোর প্রাইস কত থাকতেছে?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর প্রিন্টের প্রিন্টের থ্রি পিসগুলো।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে বাটা অর্ডারটা কনফার্ম করতে পারবে।
জি, ডেলিভারি চার্জ পাঠাই দিয়ে অর্ডারটা কনফার্ম করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর পাতা প্রিন্টের।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর, এই পাশেও কিন্তু আছে ফুল পাঁচ হাত। এগুলো সালোয়ারও কিন্তু থাকতেছে পিওর সুতি কাপড়ে। যে দেখেন কত সুন্দর,
আর যারা নতুন ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখেন কত সুন্দর, খুবই সুন্দর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, বড় ফুলের খুবই ভালো লাগবে বানাইলে। এই যে দেখেন, এখানে কি ভাইয়া প্রাইস চেঞ্জ আছে, এরকম কোনো কালেকশন আছে?
জি জি, দুই রেঞ্জের কাপড় আছে।
জি, তাইলে অবশ্যই ভিউয়ার্সদের নিকট একটা আবেদন থাকবে যে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং লাস্টে কি কালেকশনগুলো দেখাই ভাইয়া সেগুলো দেখার জন্য অপেক্ষায় থাকবেন। এই যে দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, যার যেটাতে সুবিধা হবে সেটা দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দর।
আর যারা শপে আসবেন তারা আমাদের শপে আসেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা বগুড়ার ভিতরে আছেন তারা আমাদের শপে আসে নিয়ে যেতে পারবেন।
জি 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 অবশ্যই,
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর ওড়না।
দেখেন যারা নতুন ভিডিও দেখতেছেন তারা দুই এক পিস জামা নিয়েও দেখতে পারবেন আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন হয়।
জি অবশ্যই,
টাকা হিসেবে যদি কাপড় ভালো হয় অবশ্যই সবসময় আমাদের এই চ্যানেল থেকে আপনারা কেনাকাটা করবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টটা খুবই সুন্দর।
আর ফুল পাঁচ হাত ওড়না, নামাজের ওড়না।
এই দেখেন ওড়নাগুলো কত সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর একটা আরেকটার থেকে।
দেখেন একবার নতুন ডিজাইন এটা।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট,
যে ওড়নাটা থাকবে অনেক সুন্দর। এগুলো একদম নতুন প্রিন্ট কিন্তু নিউ কালেকশন।
ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে ব্যাটা অর্ডারটা কনফার্ম করবেন। দুই পিস হোক এক পিস হোক, যার যে কয় পিস লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন কত সুন্দর,
এই দেখেন এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর হিট প্রিন্ট। এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর লাগতেছে।
এই যে ওড়নাটা দেখেন,
রন্নাটাও ফুল পাঁচ হাত, দেখেন রন্নার প্রিন্টটাও খুবই সুন্দর।
এই যে এটা আমাদের পাঁচশো পঞ্চাশের লাস্ট কালেকশন।
আচ্ছা ভাইয়া যেটা দেখাচ্ছে এটাই হচ্ছে আজকের পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জের সব থেকে লাস্ট কালেকশন যেটা আর কি।
এই যে দেখেন এটা থাকবে নিচে, এখানে হবে গলা, আর এই যে এটা হবে ওড়না।
কালারটাও খুবই সুন্দর, প্রিন্টটাও খুবই সুন্দর,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একবার নতুন ডিজাইন।
খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো ছিল পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন ভাইয়া। পরবর্তী কালেকশনগুলো কি কাজ করার ভিতরে দেখাচ্ছেন?
এগুলো হালকা বুটিক্সের কাজ করা থাকবে। এই যে দেখেন গলায় কাজ করা, নিচে প্লেনে কাজ করা থাকবে।
আচ্ছা
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলোর প্রাইস কত থাকতেছে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
খুবই সুন্দর, দেখেন রন্নাগুলো ফুল পাঁচ হাত, কত সুন্দর প্রিন্টের, ব্ল্যাক চন্ডি,
এই যে কালো চুনরির ভিতর ভিতর এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর প্রিন্ট। এই যে দেখেন ভিতরে ভেতরে মিররের কত সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা দিন যেন আমরা।
ওড়নাটাও খুবই সুন্দর। এই যে গলাতেও কাজ করা আছে দেখেন মিররের।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর সালোয়ার থাকবে এক কালার, কালো কালার।
এগুলো সবগুলোর সঙ্গেই সালোয়ার থাকবে এক কালারের। এই যে লাল কালারের মধ্যে কত সুন্দর একটা প্রিন্ট দেখাই দিচ্ছে ভাইয়া।
দেখেন লালের ভিতরে ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। আর ওড়নাটা থাকবে গুজরাটি ডিজাইন,
এটাও কিন্তু পুরোটাই মিররের কাজ করা, এগুলো প্রত্যেকটাই মিররের কাজ করা। এই যে দেখেন এগুলো সবগুলোরই প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা।
ওড়নাটা অনেক সুন্দর।
দেখেন সবুজ কালার প্রিন্টটাও খুবই সুন্দর। দেখেন কত সুন্দর লেজের কাজ করা আছে নিচে এবং গলাতে। রন্নাগুলোও খুবই বড়, পাঁচ হাত, মাত্র থাকতেছে ছয়শো টাকায়। এবং প্রিন্টেরগুলো থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন স্ট্রাইপ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, গলার কাছে খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা, রন্নাও কাজ রন্নাও কাজ করা নাকি ভাইয়া বললে।
আর ওড়না থাকবে সিকোয়েন্স কাজ করা।
যে দেখেন রন্নাটাও কাজ করা সিকোয়েন্সের, ক্লোজ থেকে দেখাইলে বুঝতে পারবেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ আছে পুরো রন্নাটাতেই।
এই যে এটা আমাদের লাস্ট কালেকশন, সাদা জামা ওড়না দুটাই কাজ করা থাকবে। দেখেন
সাদা, যার নাই কোনো বাধা। এই যে দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা আছে, রন্নাও কাজ করা।
পুরো জামাই কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে। এই যে ওড়নাটাও পুরোটাই কাজ করা থাকবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা দিন যেন আমরা নতুন নতুন ভিডিও দেখাতে পারি।
এই যে দেখেন কত সুন্দর। এটাই ছিল আজকে লাস্ট কালেকশন। অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, মা ভাগিনা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চল্লিশ, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন zero one seven eight four seven six five one seven six. আসসালামু আলাইকুম।